সো এইখানে আমরা দেখতেছি এই রাস্তা সুন্দর, এখন বিকেল 6টা বাজে সুইডেনে। তো এই খুব সুন্দর একটা তির্যকভাবে রোদটা পড়েছে রাস্তার উপর এবং এই রাস্তায় আমার ছায়াটাও দেখা যাচ্ছে, দেখেন। তো এইখানে রাস্তার উপর এই যে আপেলগুলো পড়ে আছে, তো এই আপেলগুলো কিন্তু দেখতেও যেমন সুন্দর এবং খেতেও অনেক মিষ্টি। আমরা প্রায়ই এই গাছ থেকে আপেল পেড়ে খাই। তো দেখেন এখানে আপেল গাছ, আপেলগুলো এখানে তলায় পড়ে আছে, কেউ নেয়ার নাই। তার মানে হলো এই গাছে যে আপেলগুলো ধরেছে, প্রচুর আপেল ধরছে। দেখেন গাছে, গাছ ভর্তি আপেল। তো এবং এই গাছের এটা কিন্তু এই এলাকার একটা বাউন্ডারি, মানে এরকম গাছগুলো করে এই এলাকায় একটা বাউন্ডারি দিয়েছে। তো এই বাউন্ডারির মধ্যে যে ছোট ছোট গাছ, আপেল গাছ, এই আপেল গাছে এরকম আপেল ধরেছে এখানে, যেটা আমরা দেখলাম। তো এখানে আমি একটু জুম করে দেখাবো। দেখেন এই গাছের জাতটা খুব সুন্দর, খুব লাল টকটকে সিঁদুর কালারের এবং কচি কচকচা আপেল, দেখতে কি অমায়িক সুন্দর। এই গাছে এখনো দেখেন, এখনো পেকে আছে, কেউ নিচ্ছে না। তার মানে আশেপাশে যারা থাকে বা এই গাছটা তো আসলে এরকম কোনো নির্দিষ্ট মালিক নাই, কারণ এটা আইলের উপর এই গাছগুলো লাগানো, এক ধরনের বেড়ার কাজ করে এই গাছগুলো সব। তো এখানে <clears throat> তারপরেও কিন্তু কেউ এমন না গাছগুছ ভেঙে ডালডুল ভেঙে সবাই নিয়ে গেছে, এরকম কিছু কিন্তু হচ্ছে না। তো এমনকি গাছে এক্সট্রা আছে এবং পেকে পড়ে তলা বিছিয়ে আছে। সো এরকম দৃশ্যটা, এটা একটা অবাক ব্যাপার আমার কাছে, এরকম জিনিসটা অবাক লাগে যে আমরা কিন্তু কিনে খাই দোকান থেকে, কিন্তু অনেক দাম দিয়ে কিনে খাই। ধরেন এখন বাংলাদেশি টাকায় 200 টাকা কেজি দোকানে, এখন যেহেতু ফলের সিজন, তারপরেও বাংলাদেশি টাকায় 200 টাকা কেজি।